আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, এবারের পাঠে আমরা জানব হযরত ইসহাক আলাইহিস সালামের জীবনী সম্পর্কে। হযরত ইসহাক আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী বিবি সারার গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামের চোদ্দ বছরের ছোট। এই সময় বিবি সারার বয়স ছিল নব্বই বছর এবং ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল প্রায় একশত বছর। অতি বার্ধক্যর হতাশ বয়সে বাঞ্জা নারী সারাকে ইসহাক জন্মের সুসংবাদ দিয়ে ফিরিস্তা আগমনের ঘটনা আমরা ইতিপূর্বেই বিবৃত করেছি। পবিত্র কোরআনে আকর্ষণীয় ভঙ্গিতে এ বিষয়ে আলোচিত হয়েছে সূরা হুদ একাত্তর থেকে নিয়ে তেয়াত্তর আয়াত পর্যন্ত এবং সূরা হিজর একান্ন থেকে ছাপ্পান্ন নাম্বার আয়াত পর্যন্ত এবং সূরা জারিয়াত চব্বিশ নাম্বার থেকে তিরিশ নাম্বার আয়াত পর্যন্ত, যা আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে বর্ণনা করেছি। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহীদের আলোকে উদ্ভাসিত করেছিলেন, তেমনি ইসহাককে নবুয়ত দান করে তার মাধ্যমে শামের বিস্তীর্ণ এলাকা আবাদ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিজের জীবদ্দশায় পুত্র ইসহাককে বিয়ে করিয়েছিলেন। রাফাকা বিনতে বাতুয়াইল এই নারীর সাথে ইব্রাহিম আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামের বিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনিও বান্দা নারী ছিলেন। পরে ইব্রাহিম আলাইহিস সালামের খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন এবং তার গর্ভে ইস ও ইয়াকুব নামে পরপর দুটি পুত্র সন্তান জন্ম লাভ করে। তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুব আলাইহিস সালামের বংশধর হিসেবে বনু ইসরাইলে হাজার হাজার নবী পৃথিবীকে তাওহীদের আলোকে আলোকিত করেন। কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসেবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই ইহুদি বর্তমান দুনিয়াতে এখনো বসবাস করছে এবং পৃথিবীর মানুষদের কাছে হঠকারিতাও করছে। ইসহাক আলাইহিস সালাম একশত আশি বছর বয়স পান। তিনি কেনানে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইস ও ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে হিবরনে পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কবরের পাশেই সমাহিত হন। স্থানটি এখন আল খালিল নামে পরিচিত। উল্লেখ্য যে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনের চোদ্দটি সূরায় চৌত্রিশটি আয়াতে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক বিন্দু, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিল বা আল্লাহ তাআলার বন্ধু ছিলেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এক একজন নবী করে দুনিয়াতে আসেন। এটা ছিল মানুষ আবাদ বা ইসলামের একটি ধাপ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান থেকে নিয়ে দুইটা বংশ পৃথিবীতে আসেন। এক হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ইসমাইল আলাইহিস সালাম, যার বংশে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠান। এই বংশে আর অন্য কোন নবী রাসূলগণ আল্লাহ তাআলা পাঠান নাই। ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান হযরত ইসহাক আলাইহিস সালামের বংশে আল্লাহ তাআলা হাজার হাজার লক্ষাধিক নবী রাসূলগণ দুনিয়াতে প্রেরণ করেন। এই বিষয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় সন্তান ইসহাক থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ইসহাক নবীর সন্তান ইয়াকুব আলাইহিস সালাম তার বংশধর। আর এখন বর্তমান দুনিয়াতে আমরা যারা বসবাস করছি, ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন এবং এর দ্বারা অব্যাহত রেখে আমরা এই পৃথিবীতে যারা মুসলমান আছি তারা বসবাস করছি। আমাদের মধ্যে হতে যারা আলেম আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হচ্ছে আমার বংশধর, তারা হচ্ছে আমার ওয়ারিশ। এই সূত্রে ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে আমাদের মুসলিম জাতির বাবা বা মুসলিম জাতির পিতা। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আল্লাহ তাআলা আমাদেরকে ইসহাক আলাইহিস সালামের এই জীবনী থেকে, এক ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।